সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আজকে আমি একটি নতুন একটি গল্প নিয়ে আসলাম। তো অবশ্যই গল্পটি কন্টিনিউ করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আশা করছি গল্পটির মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। যাই হোক, একটা অফিসের সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। তিনি তার চাকরি জীবনে কোনো কর্মচারীদের সাথেই ভালো ব্যবহার করতেন না। যাই হোক, কর্মদিবস শেষ করার পর, অবসর হওয়ার পর তিনি তার কাগজপাতি উঠানোর জন্য 5 বছর পর, চাকরি ছাড়ার 5 বছর পরে তিনি তার অফিসে গেলেন। যাওয়ার পরে অফিসে একটা লোক তাকে অভ্যর্থনা জানালো না, কেউ বললো না যে আপনি কেমন আছেন, বসেন, চা কফির অফারও কেউ করলো না। যাই হোক, তিনি মন খারাপ করে ভিতরে ঢুকে গেলেন। যাওয়ার পরে 2-3 মাস আগে একজন অফিসার জয়েন করেছে। তিনি জিজ্ঞেস করলেন যে আসলে আপনি কে, আপনি কেন এসেছেন এখানে? যাই হোক, বিস্তারিত জিজ্ঞেস করার পর তিনি তার পরিচয় দিলেন। পরিচয় পাওয়ার পরে সেই অফিসারটি সাবেক উচ্চপদস্থ কর্মকর্তাকে তিনি চা কফির অফার করলেন। তিনি চা কফি খেতে খেতে তাকে জিজ্ঞেস করলেন যে আসলে আপনার চাকরি ছাড়ার পরে দিনকাল কেমন যাচ্ছে, কেমন আছেন, কোথায় আছেন? যাই হোক, বিস্তারিত আলোচনা করছেন। তিনি দীর্ঘ একটা নিঃশ্বাস ফেললেন। ফেলার পরে সে অফিসারটিকে বললেন, আমার দিনকাল ভালোই যাচ্ছিল, বা প্রথম প্রথম আমি যেখানে ছিলাম সেখানে আমার দিনকাল তেমনটা ভালো যাচ্ছিল না, আস্তে আস্তে সেখানে সয়ে গেছে। যাই হোক, আজকে আমি এই 5 বছর পরে, চাকরি ছাড়ার 5 বছর পরে এই অফিসে আসার পরে আমি একটা জিনিস খেয়াল করলাম বা বুঝতে পারলাম যে আসলে আমি যে এখানে দীর্ঘদিন এখানে চাকরি করেছি, এই চাকরি করার পরে অনেক মানুষের সাথে পরিচয় ছিল, অনেক মানুষ আমার আন্ডারে চাকরি করেছে। যাই হোক, এখানে আসার পর একটা জিনিস আমি বুঝতে পারলাম যে আসলে কোনো কিছুই স্থায়ী না। যত বড়ই উচ্চপদস্থ কর্মকর্তা হই, আমার তো অবসর করতেই হয়েছে, প্রত্যেকটা মানুষেরই তাই। একটা জিনিস আমি লক্ষ্য করলাম, এটা হচ্ছে দাবা খেলার পরে রাজা সৈনিককে এক বাক্সে রাখা হয়। ঠিক তেমনই যতই বড় চাকরিজীবী হোক না কেন, তার কর্মজীবনে যে সুন্দর আচরণ সেটাই আসলে থেকে যায়, যা মানুষকে ফিরিয়ে দেয়। তাই আমিও ফিরিয়ে পেলাম আজকে। ফিরিয়ে পেলাম কিভাবে? আমি আসার পরে কেউ আমাকে অভ্যর্থনা তো জানালো না। কারণ কি, আমি এতটাই খারাপ ব্যবহার করেছি এদের সাথে যে আমাকে তারা চিনেও চিনতে পারছে না। তো যাই হোক, এক উচ্চপদস্থ কর্মচারী তিনি আর কিছু না বলে সেখানে কাগজপাতি নিয়ে সেখান থেকে চলে গেলেন।
সুপ্রিয় দর্শক, আসলে আমি এই গল্পটির মাধ্যমে এটা বোঝাতে চেয়েছি যে আসলে দেখুন, আপনি যেখানেই কাজ করুন, বড় কর্মকর্তা হন, সরকারি বা বেসরকারি হন বা যে কোনো সেকশানে হন, আপনি যত বড়ই সরকারি চাকরিজীবী হন বা দেখা যাচ্ছে আপনার যত বড়ই পদে থাকুন না কেন বা যত বড় লোকই হন, আপনার কর্মস্থলে যখন থাকবেন তখন আপনার নিম্নপদস্থ কর্মচারীদেরকে অবশ্যই ভালো উপদেশ দিবেন এবং তাদের সাথে ভালো আচরণ করার চেষ্টা করবেন। আসলে খারাপ ব্যবহার করে কখনোই ভালো কাজ আদায় করা যায় না। আর যদিও খারাপ আচরণ করে ভালো কাজ আদায় করেন, দেখবেন আপনি চাকরি ছাড়ার পর বা মৃত্যুর পরে, আপনি চলে যাওয়ার পরে দেখবেন আপনাকে কেউ মনে রাখবে না। কারণ একটাই, সেটা হচ্ছে আপনার আচরণ। আপনি হয়তো বা ভয়ে, চাকরি হারানোর ভয়ে আপনাকে ভয় পাবে, কিন্তু আপনাকে যে সম্মানটা তারা করতো সেই সম্মান কখনোই করবে না। তো যাই হোক, আমার ভিডিওটি হয়তোবা আপনারা অনেক দূর দূরান্ত থেকে শুনছেন বা দেখছেন। অবশ্যই যারা যারা শুনছেন, যাদের মন মানসিকতা এখনও এমন রয়েছে, অবশ্যই ভালো হওয়ার চেষ্টা করুন। কারণ প্রত্যেকটা মানুষকেই মাটিতে মিশে দিতে হবে। প্রত্যেকটা মানুষ একই রকম, একই রক্ত মাংসে গড়া। তাই প্রত্যেকের কখনোই পদ নিয়ে বা কখনো ধন সম্পদ নিয়ে কখনো বড়াই করবেন না বা মানুষের সাথে খারাপ ব্যবহার করতে যাবেন না। তাহলে সময় আপনাকে পাল্টা জবাব দিয়ে দিবে। যা এই গল্পটির মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করেছি, অবশ্যই আপনারা এটা মানার চেষ্টা করুন, সবাইকে বোঝার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।